হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার ছোলার বিরিয়ানি আর ইলিশ ভাজার একটা সহজ রেসিপি নিয়ে। কম সময়ে কিভাবে অল্প উপকরণে অতিথি আপ্যায়ন করা যায় এই আইডিয়াটাই আপনারা আজকের রেসিপি ফলো করলে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এই জিনিসটা আপনারা খুব স্বল্প সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। এটার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো গরম হয়ে গেলে আমি এগুলোকে একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। এখন এগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা হাতে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা 1 কাপ। আমি 1 কাপ পরিমাণে চালের ছোলার বিরিয়ানি করব, তার জন্য আমি 1 কাপ পরিমাণের ছোলা এখানে ব্যবহার করেছি। সবসময় ছোলা আর চালের কোয়ান্টিটি সেম রাখার চেষ্টা করবেন। এর মধ্যে আমি বাকি চালগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন চালের সাথে জাস্ট সামান্য নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমি জাস্ট হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি, এখানে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো সফট হয়ে এলেই চালগুলো আর ছোলাগুলো একসাথে দিয়ে দেব। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে আমি এরকম হালকা বাবল ওঠা ফুটন্ত গরম পানি দিয়ে দেব। পানি দেয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে আরেকবার মিশিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে জাস্ট 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। এখন আমি 2 পিস ইলিশ মাছ নিয়েছি আর ইলিশ মাছের ডিম নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এই মশলাগুলো দিয়ে এখন আমি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলোর সাথে মাছগুলোকে যত সুন্দর করে মিক্স করা যাবে মাছের টেস্টটা ততটাই ভালো আসবে। ডিমের সাথেও আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ আমার বিরিয়ানিটা হবে ততক্ষণ এটা একটু ম্যারিনেট হয়ে থাকবে। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রেখে দিলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা তুলে বিরিয়ানিটা আরেকবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং মেশানো হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর আবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটা অনেকটাই নরম আছে, আমার চালটাও সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করার কোনো প্রয়োজন নেই। এখন এটা জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই ঝরঝরে হয়ে যাবে। এখন আমি মাছটা ভেজে নেব। এর মধ্যে প্রথমে আমি কিছু সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেলের মধ্যে এখন আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেলে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে মাছের ডিমগুলোকেও ছেড়ে দেব। এ পর্যায়ে একটু সাবধানে কাজ করবেন, তেল ছিটে আসার সম্ভাবনা একটু থাকে, তাই একটু সাবধানে কাজ করবেন। মাছগুলোকে বারবার উল্টে পাল্টে একদম মচমচে করে ভেজে তুলে ফেলবেন। দেখুন, কাঁটা চামচ ব্যবহার করছি। এই মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর এই বাবলগুলো থাকবে না, তেলটা একদম ট্রান্সপারেন্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলেও আপনারা বুঝতে পারবেন মাছগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছগুলো দুই দিক থেকেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়।
দেখুন, তেলটা অনেকটাই ক্লিয়ার হয়ে এসেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয়েছে। এটাকে আরও একটু সাইড থেকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার ইলিশ ভাজা। এখন আমি এটাকে প্লেটিং করে দিয়েছি আর উপর থেকে একটু ইলিশ ভাজার তেল ছড়িয়ে দিলাম। এই সিম্পল জিনিসটা খেতে যতটা টেস্টি হয়, আর এটার লুকের কথা যদি বলি, এটা অনেকটা লুক্রেটিভও হয় দেখতে। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই ঝটপট রেসিপি দিয়ে যদি আপনারা অতিথি আপ্যায়ন করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এক্সপেরিয়েন্সের কথা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই।